পেয়াজ রসুন খাওয়া জায়েজ আছে কিনা রাসেল জানতে চেয়েছেন। যে অবশ্যই কাঁচা পেয়াজ রসুন খাওয়া জায়েজ আছে। কাঁচা পেয়াজ রসুন খেলে গুনাহ হবে না, তবে কাঁচা পেয়াজ বা রসুন খেয়ে মসজিদে যাবেন না। কাঁচা পেয়াজ রসুন খাওয়ার পরে মুখের দুর্গন্ধ দূর করে তারপর মসজিদে যাবেন। নিয়ামতুল্লাহ জানতে চেয়েছেন টুথব্রাশে পেস্ট লাগিয়ে ব্রাশ করা কি জায়েজ আছে? অবশ্যই জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। তবে এটি করার চাইতে মেসওয়াক করা অবশ্যই উত্তম। এটি ইমানের জন্য অনেক বেশি সহায়ক এবং যথাসম্ভব এই সমস্ত আপনার আপনার পেস্ট অ্যাভয়েড করতে পারলে ভালো। যদি আপনি একান্ত করতে চান তাহলে যথাসম্ভব ফ্লোরাইড অ্যাভয়েড করবেন নানা কারণে, বিস্তারিত এখানে বলতে পারছি না। যদিও ফ্লোরাইডের বিশেষ কিছু গুণও আছে যেগুলো চিকিৎসকগণ বলে থাকেন। যাই হোক, শুধু এতটুকু বলছি যে মেসওয়াকের অভ্যস্ত খুব বেশি আমাদের হওয়া উচিত এবং প্রচুর পরিমাণে মেসওয়াক করা উচিত। তবে এটি করলে গুনাহ হবে এমন কোনো কথা নেই, করতে পারবেন। এরপর ইসলাম জানতেছেন পিরিয়ডের সময় আজান উত্তর দেওয়া যাবে কিনা? অবশ্যই যাবে, কোনো অসুবিধা নেই। আজান উত্তর দিলে এটি জায়েজ আছে। পিরিয়ডের সময় শুধু আপনি কোরআন তেলাওয়াত করবেন না, যদিও কোরআন তেলাওয়াতের মতো পার্থক্য আছে, স্পর্শ করতে পারবেন না, এটি নিশ্চিত। আজান উত্তর দেওয়াতে কোনো অসুবিধা নেই। মেয়েদের মুখে দাড়ি কেন হয় জানতে চেয়েছেন আরিশা সানু। এটি আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ হয়তো দিয়ে থাকেন কাউকে, এটা এক ধরনের রোগ বা সমস্যা। তবে সেক্ষেত্রে করণীয় কি এ বিষয়ে আমাদের ভিডিও আছে, বিস্তারিত দেখে নেবেন।